কেবল ট্রাই, এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। এগুলো যেমন বড়,
এদিকে চলো।
এইগুলো ছোট, এই দেখেন এটা ছোট। এগুলো হচ্ছে ইলেকট্রিকের তার বাইন্ডিং করার কাজে লাগে। বিভিন্ন ওয়ারিংয়ে অনেকগুলো তার একসাথে আটকে দেওয়া যায় এগুলো দিয়ে। এগুলো বিভিন্ন ইলেকট্রিক কাজে ব্যবহার হয়, টাইম ইউজ হয়। একবার যদি এটাকে আটকে দেন, এই যে দেখেন, এটা দ্বিতীয়বার আর খোলা যায় না, এইভাবে আটকে যায়। এইটা আর খুলবে না। এ দেখেন, এটা পুরো ইয়ে হয়ে গেল এবং পুরো নষ্ট হয়ে যায়। এটা পুরো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।